এখন সবাই খরার মুখে, কেউ কেউ বেশ আছে সুখে। একটা শুটে বছর কাটে, একটা জামায় বাজার ঘাটে। যাদের এমন কাটছিল দিন, কেউ কেউ পেল সুখ ও সঙ্গীন। উল্টো দিকে আর কিছু জন হারালো মান, উচ্চ মনন। বাঁচা বাড়ার অছিলায় অন্ধকারে হাত বাড়ায়। এখন সময় খরার মুখে, উচ্চ আশা কারো বুকে। যে ছেলেটা ম্যাট্রিক ফেল, তার এখন টাকা অঢেল। তার কাছে লড়াই এখন ম্যানেজ করে চলাই জীবন। উল্টো দিকে কত তারা ডিগ্রি নিয়ে দিশে হারা, ছিনতাই বা চুরির দায় খবর হয়ে দিন কাটায়।